আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে কিন্তু একদম ধামাকা অফার থাকছে, জমজম লোনের একদম বিশাল ছাড়। আপনারা কিন্তু অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম পাইকারি দামে নিয়ে চলে আসছি। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা প্রত্যেকটা ডিজাইন দেখবেন অফার প্রাইসে, মানে সাতশো পঞ্চাশ টাকা এই গ্রেড জমজম লোন থ্রি পিস আপনারা পেয়ে যাবেন একদম অল্প দামে, বেস্ট কোয়ালিটি। হোলসেল প্রাইস নিয়ে যা যারা সেল করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। এসে দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের থ্রি পিসের যত সকল আইটেম রয়েছে অবশ্যই মিস করবেন না। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, হোলসেল প্রাইস নিয়ে যা যা সেল করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন, একদম অল্প দামে দিয়ে দেবো জমজম লোন থ্রি পিস। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসই আমাদের রয়েছে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে কিন্তু একদম ধামাকা অফার থাকছে, জমজম লোনের একদম বিশাল ছাড়। আপনারা কিন্তু অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম পাইকারি দামে নিয়ে চলে আসছি। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা প্রত্যেকটা ডিজাইন দেখবেন অফার প্রাইসে, মানে সাতশো পঞ্চাশ টাকা এই গ্রেড জমজম লোন থ্রি পিস আপনারা পেয়ে যাবেন একদম অল্প দামে, বেস্ট কোয়ালিটি। হোলসেল প্রাইস নিয়ে যারা যারা সেল করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নাম্বার দোকান। এসে দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের থ্রি পিসের যত সকল আইটেম রয়েছে অবশ্যই মিস করবেন না। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, হোলসেল প্রাইস নিয়ে যা যা সেল করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা দেখবেন, একদম অল্প দামে দিয়ে দেবো জমজম লোন থ্রি পিস। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসই আমাদের রয়েছে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু দেখাবো একদম অফার প্রাইসে জমজম লোন থ্রি পিস, অবিশ্বাস্য প্রাইসে দিয়ে দেবো পুরো ইসলামপুর চ্যালেঞ্জ। এত সুন্দর সুন্দর কালেকশন, এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র কত সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকায় অবিশ্বাস্য প্রাইসে। এই ড্রেসগুলো কিন্তু এই গ্রেড জমজম লোন থ্রি পিস, প্রত্যেকটা ওড়না থাকছে পাঁচ হাত নামার জন্য পিওর সুতি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু সালোয়ার পিস পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে। এত সুন্দর সুন্দর কালেকশন একদম পাইকারি দামে নিয়ে চলে আসছি, একদম বেস্ট কালেকশন এই গ্রেড জমজম লোন মাত্র সাতশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকায়। আপনি কিন্তু ছয়শো পঞ্চাশ টাকায় জমজম লোন থ্রি পিস পেয়ে যাবেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা যারা সেল করতে চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি জমজম লোন থ্রি পিস। এই ড্রেসগুলো কিন্তু আমাদের সাতশো পঞ্চাশ টাকা ছিল, এখন থেকে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। স্টক কিন্তু সীমিত রয়েছে, আপনারা অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, অবিশ্বাস্য প্রাইসে। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে, ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নেওয়ার সুযোগ। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ভিজিট করার জন্য অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় তিনশো সাত নাম্বার দোকান। চলে আসবেন, থ্রি পিসের জগতের সকল আইটেম পেয়ে যাবেন। সামনে যেহেতু ঈদের সিজন, যারা যারা শোরুম অথবা বাসায় বসে সেল করতে চাচ্ছেন আপনি কিন্তু আমাদের শোরুমে ভিজিট করলে কিন্তু এই প্রোডাক্টগুলো একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আরো অনেক কালেকশন রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল ঘেটে আসবেন। ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দেওয়া থাকে এবং কি একদম ডিসকাউন্ট প্রাইসে দেওয়া থাকে। আপনারা কিন্তু দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন।
খুবই চমৎকার ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এত সুন্দর ডিজাইন এবং কি কাপড়ের মান কিন্তু খুব ভালো। কালার রয়েছে, দেখুন কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কোয়ালিটি। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় পিস ছয় ডিজাইন থেকে নিতে হবে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টার আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এগুলো কিন্তু আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার চলছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কেউ মিস করবেন না, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু কাপড় মান খুবই ভালো। এগুলো কিন্তু দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কম ছয় ডিজাইন থেকে ছয় পিস নেবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুম ভিজিট করলে পাচ্ছেন আরো ডিসকাউন্ট। শোরুমে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। সামনে যেহেতু ঈদের সিজন, এখন থেকে স্টার্ট করুন। আপনারা যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অথবা করবেন, এখন থেকে স্টার্ট করে ফেলুন। সামনে বেশি দিন সময় নেই, ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো নিয়ে খুবই লাভবান হবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখুন এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু বাজারে সাতশো পঞ্চাশের নিচে পাবেন না। এই কোয়ালিটিগুলো অবশ্যই আপনারা কালেক্ট করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু আমাদের স্টক সীমিত রয়েছে, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় পিস ড্রেস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অফার প্রাইস, এইগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ডিজাইন, প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন। আমাদের কিন্তু সীমিত সময়ের জন্য অফার চলছে। এই ড্রেসগুলো যত পর্যন্ত স্টক আছে তত পর্যন্ত এই অফারটি চলবে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন জমজম লোন থ্রি পিস এ গ্রেড। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার রয়েছে, একটা দুটো করে কালার। আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। এগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যা যা সেল করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা সেল করতে চাচ্ছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন জমজম লোন থ্রি পিস। এত সুন্দর কালার, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, অবশ্যই মিস করবেন না। একদম ফ্রি সাইজ কোয়ালিটি বেস্ট, কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রোডাক্টগুলো কিন্তু একদম সফটের মধ্যে বেস্ট কোয়ালিটি। এগুলোর মধ্যে কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন জমজম লোন থ্রি পিস। কেউ মিস করবেন না, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। এত চমৎকার ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যা যা সেল করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। Best quality wholesale price. আমাদের আজকের ভিডিওটা পুরো দেখবেন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কোয়ালিটি, মাত্র অফার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। দুইটা কালার, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসগুলো যারা যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
তাছাড়া কিন্তু আমাদের শোরুম ভিজিট করলে পাচ্ছেন একদম ডিসকাউন্ট প্রাইসে। প্রত্যেকটা মেমোতে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। অবশ্যই শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর এসেই বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। ইসলামপুর এসে যে কাউকে বললে হবে বিজনেস পয়েন্ট মার্কেটে আসবেন, নয় বাজারে গলি দিয়ে লায়নটার গলি, বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলা তিনশো সাত নম্বর দোকান। খুবই চমৎকার ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কাপড় কিন্তু এ গ্রেড পাবেন। এই ড্রেসগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন। এগুলো কিন্তু কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি পিওর সুতি কাপড়। এই ড্রেসগুলো পাচ্ছেন পিওর সুতি কাপড়, খুবই চমৎকার ডিজাইন। দেখুন এই ড্রেসগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে লাস্ট আমাদের অফার চলছিল, তো ডিসকাউন্ট চলছিল। এই ড্রেসগুলো কিন্তু এখন থেকে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেকজন ভেবে নেবেন যে প্রাইস কম তার মানে কোয়ালিটি কম, এরকম কিছুই না। আমরা জাস্ট স্টক সীমিত, নতুন কিছু প্রোডাক্ট আসবে সেটার জন্য আমরা একদম অফার দিচ্ছি। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলো কেউ মিস করবেন না, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যা যারা সেল করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম বেস্ট কোয়ালিটি এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন জমজম লোন থ্রি পিস। এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম বেস্ট কোয়ালিটি দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখুন কালারগুলো এত সুন্দর ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এটা তো প্রচুর ভাইরাল ডিজাইন, চলছে, চলবে, আরো চলবে। এত সুন্দর ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজম লোন থ্রি পিস। এগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা চলছে, আমরা কিন্তু দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকার এ গ্রেড থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু একদম পায়ের ফাটা প্রোডাক্ট, আপনি কিন্তু প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এবং কি প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট। এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু আমাদের অফার চলছে, সীমিত স্টক, আপনারা কিন্তু চলে আসবেন সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুরে। ইসলামপুর থেকে প্রোডাক্ট কিন্তু আসলেই ভালো হয় এবং কি বিভিন্ন কোয়ালিটির উপর, মানে আমরা কোয়ালিটির উপর ডিপেন্ড করে থাকি সবসময়। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজম লোন থ্রি পিস মিস করবেন না। স্টক যত পর্যন্ত প্রোডাক্ট পাবেন তত পর্যন্ত। এত সুন্দর ডিজাইন অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন জমজম এ গ্রেড থ্রি পিস, আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার ড্রেস, কালার রয়েছে, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কোয়ালিটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছি। এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। Premium quality dress A grade Zamzam lawn three piece পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি, এগুলো কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কোয়ালিটি। অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস ছটপট অর্ডার করে ফেলবেন এবং কি আমাদের শোরুমে এসে দেখে বেছে নিয়ে নেবেন। সামনে যেহেতু ঈদের সিজন, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, আপনি একটু আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রাইস বলতেও থাকে, বড় ভিডিওগুলো ফলো করবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আমরা দিচ্ছি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ এবং কি কমপক্ষে তাছাড়া চার পিস ড্রেস অর্ডার করলেও কিন্তু অর্ডার করতে পারবেন। অবশ্যই নিয়ে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান।
এছাড়া কিন্তু আমাদের শোরুমে আসলে কিন্তু বিশাল ডিসকাউন্ট চলছে। অবশ্যই আপনার স্ক্রিন স্ক্রিনে কিন্তু কিছু ভিডিও শো হচ্ছে, এই ড্রেসগুলো কিন্তু ভিডিওগুলো কিন্তু দেখে আপনি ইজিলি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।